এটাই বাচ্চা আছে, এটা এদেরই বাচ্চা ভাই।
কাদের ভাই এটা? ওদেরই বাচ্চা।
জি জি জি,
মাশাআল্লাহ, দেখেন চমৎকার দুইটা বাচ্চা, দেখছেন কত সুন্দর দুইটা বাচ্চা সহকারে আপনারা একজোড়া ব্ল্যাক কালার আমেরিকান ফ্যান্টাল কবুতর আজকে সংগ্রহ করতে পারবেন। দর্শক এখানে রয়েছে একজোড়া রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজে, আর যে কারো এটা পছন্দ হবে কারণ খুবই সুন্দর দেখা যাইতেছে। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া নতুন কবুতর। আরে বাপরে বাবা, ওইটাও যেরকম লাল টকটকা গিয়ার, এটাও কিন্তু লাল টকটকা গিয়ার, দেখছেন পুরো ডেনিশের মতো হুবহু টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। এগুলো কিন্তু একদমই রেয়ার, আনকমন রেয়ার কালেকশন দেখতে মাশাআল্লাহ চমৎকার একজোড়া বাঘা গিরিবাজ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অস্থির গায়ের রং, চোখ, গেটআপ মাশাআল্লাহ, কোয়ালিটি, সাইজ দেখেন। এখানে কি আছে ভাই?
তিনটে ডিম আছে ভাই, তিনটে আছে ভাই, তিনটে।
কয়টা? তিনটা ডিম। কেন ভাই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ধামরাই নবীনগর আশুলিয়া সাভার ঢাকা। আমরা আছি হাসান আলী ভাইয়ের কবুতরের খামারে। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে। এক এক করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসলে গ্রাম অঞ্চল তো একদম অন্ধকার, আমি আসলে রাত্রে এসে পড়ছি ভাইয়ের ভিডিও করতে, দেরি হয়ে গেছে, কিছু করার নেই, জামজটে আসছিলাম। তো আমরা এখন হাসান আলী ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে আপনার কাছে কত জোড়া পর্যন্ত কালেকশন আছে?
প্রায় বাইশ চব্বিশ জোড়া এরকম, বাইশ পঁচিশ।
বাইশ চব্বিশ জোড়ার মতো কালেকশন আছে।
জি যা আছে ভালো আছে, ভালো রকম দাম ভাই, একদম কম দাম ভাই, সবাই নিতে পারবো, সবাই নিতে পারবো, একদম কম দাম।
আচ্ছা, সব ভালো আছে। সব মিলিয়ে দাম কেমন দিবেন? সবই নিতে পারবে ইনশাল্লাহ।
সাতশো থেকে শুরু করে সবই মানে তিন হাজার পর্যন্ত, ছয়শো সাতশো থেকে শুরু করে সব রকম তিন হাজার পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, ছয়শো সাতশো থেকে শুরু করে তিন হাজার পর্যন্ত আছে। আচ্ছা ভাই, আপনার এখানে যদি কোনো ভাই আসতে চায়, যারা ঢাকার আশেপাশে আছে তাদের জন্য এই ঠিকানাটা বলে দেন।
জি ভাই, ঢাকা জেলা ধামরাই থানা কুশুরা ইউনিয়ন.
আচ্ছা, phone number?
Phone number zero one seven two double seven one two one nine four.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবকিছু আছে।
এটা হোয়াটসঅ্যাপে নক দিলে একটু বেশি ভালো হয়। জি জি জি।
আচ্ছা, আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা ভাই?
দর্শকরা ভাই অনেকে কবুতর নেয়, অনেকে নেয় না, খালি হোয়াটসঅ্যাপে এসে গুতাগুতি করে ভাই।
আচ্ছা,
এটা করেন না, যে নিবেন খালি শুধু ফোন দিবেন, সো হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, ফোন দিবেন, তাইলে আমি রেখে দিবেন, সমস্যা নেই।
শুধু ফোন দিবেন। হ্যাঁ, দেখা গেল যে আপনি ফোনে পাইতেছেন না, তখন আপনি হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন, তো এইটাই।
জি জি জি, এটাই, আর কিছু না ভাই।
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। খুবই সুন্দর সুন্দর পেয়ার ইনশাল্লাহ এক এক করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একদম সবচেয়ে কম দামে কবুতর নিতে হলে সাথেই থাকতে হবে। দর্শক এখানে রয়েছে একজোড়া রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজে, আর যে কারো এটা পছন্দ হবে কারণ খুবই সুন্দর দেখা যাইতেছে, পুরো সিরাজির সাইজ। এত বড় সাইজের গোল্লা কবুতর আপনার কাছে আছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর হাসান ভাই, এটা ডিম বাচ্চা করানো পেয়ার,
জি ভাই, একদম রানিং, অল্প কয়েকদিনের মধ্যে ডিম দিব।
অল্প কয়েকদিনের মধ্যে ডিম দিবে না?
জি আমি হারিয়ে দিয়ে দিছি।
আচ্ছা, এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য যেহেতু ফার্স্ট পেয়ার, এটা কত হইলে ভাই বিক্রি করবেন? কে কি কত দিল জানি না, কিন্তু আপনি কত দিবেন বলেন?
জি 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 ভাই, আমার কাছে নিলে ভাই মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
তার তারপর যদি দাম বেশি হয় অবশ্যই আমাকে ফোন করে বলবেন।
আচ্ছা, তারপরও দাম বেশি হলে কিছুটা আপনি কম রাখবেন।
জি ভাই
আচ্ছা ঠিক আছে, এটা বারোশো টাকা ধরেন একদম, যদি কারো বেশি মনে হয় ইনশাল্লাহ তারপরেও কিন্তু কিছুটা কম রাখা যাবে।
ফোন দিবেন।
তো Master pair, আচ্ছা এটা কিন্তু মাস্টার পেয়ার দর্শক, আপনার চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন।
আর পেয়ারটা অনেক ভালো, মাস্টার পেয়ার ভাই। জি জি জি,
সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে বিশাল বড় সাইজ। দর্শক এখানে রয়েছে একজোড়া বারহোমা কবুতর, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের বারহোমা, একদম বিশাল সাইজে এ গ্রেডের বারহোমা কবুতর দেখতে পাচ্ছেন। দুইটার সাইজ কিন্তু একদমই সেম মাশাআল্লাহ। ভাই সামনে যেটা আছে এটা কি মাদি?
সামনেটা মাদি ভাই।
আর এই যে এখন যেটা হাড়ির উপরে আছে ওইটা ওইটা নর।
জি ভাই, ওইটা নর।
ভাই পেটে কি ডিম বাচ্চা করানো পেয়ার?
জি জি, একদম রানিং ভাই, এটাও কিছুদিনের মধ্যে ডিম দিব।
এটাও কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি জি জি,
আচ্ছা হাসান ভাই এইটা কত হলে বিক্রি করবেন?
এটা ভাই চাইলে আঠারোশো, নিলে একদম চোদ্দশো টাকা।
একদম মাত্র চোদ্দশো টাকা।
জি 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 ভাই, একদম চোদ্দশো টাকা।
তো দর্শক এই জোড়াটা নিতে পারবেন মাত্র অনলি চোদ্দশো টাকায় বারোমা কবুতর দেখতেই পাচ্ছেন। যদি কারো পছন্দ হয় চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। আর এগুলা কিন্তু অনেকে পঁচিশশো টাকার নিচে কিন্তু কেউ বিক্রি করে না। তো হাসান ভাই থেকে নিলে মাত্র অনলি চোদ্দশো টাকায় নিতে পারবেন ফিক্সড প্রাইস। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর চমৎকার একজোড়া নতুন কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজে সাদা ধবধবা মাশাআল্লাহ, একদমই বিগ সাইজ। যে নেবেন হান্ড্রেড পার্সেন্ট জিতবেন, কারণ হাসান ভাই কিন্তু সবসময় আপনাদের কম দামে কবুতর দেওয়ার চেষ্টা করে। আজকেও কিন্তু ব্যতিক্রম কিছু না, একদমই কম দামে আপনারা নিতে পারবেন। হাসান ভাই সামনে যেটা আছে এটা মাদি, আর পিছনে যেটা আছে নর, আর দুইটা পায়ে কিন্তু আপনার ফুল মোজা আছে।
এটা মাদি ভাই, পিছনেরটা নর ভাই।
তো এটা হাসান ভাই আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
জি ভাই, এটা বাচ্চা থেকে উড়ে নিয়ে এসেছি ভাই।
বাচ্চা থেকে ওটাই নিয়ে আইছেন।
জি ভাই, বাচ্চা থেকে উড়ে নিয়ে এসেছি।
আচ্ছা এটা তাহলে কত হইলে বিক্রি করবেন হাসান ভাই?
চাইলে ভাই পনেরোশো, মাত্র তেরোশো টাকা,
চাইলে পনেরোশো টাকা। কি কোন ভাই গোল্লার দামে দিয়ে দিলেন মাত্র তেরোশো।
মাত্র তেরোশো টাকা। জি ভাই, তাও লোটন কবুতর।
তো দর্শক এই জোড়া লোটন কবুতর মাত্র পাইতাছেন তেরোশো টাকা। আর আশা করি তেরোশো টাকায় নতুন কবুতর আপনাদের কেউ দিবে না। যদি কারো পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা দ্রুত নিতে পারেন। চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন। দর্শক এটা কিন্তু ডিমের থেকে উঠাই নিয়ে এসে আবার দ্রুত কিন্তু ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া নতুন কবুতর। আরে বাপরে বাপ, ওইটাও যেরকম লাল টকটকা গিয়ার, এটাও কিন্তু লাল টকটকা গিয়ার। দেখছেন পুরো ডেনিশের মতো হুবহু টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। এগুলো কিন্তু একদমই রেয়ার আনকমন রেয়ার কালেকশন দেখতে পাচ্ছেন। আসলে লাল গিয়ারের কিন্তু আপনার নতুন কবুতর সচরাচর দেখা যায় না। বা এটা বামে যেটা আছে এটা এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর ভাই, এটা মাদি, মাদি
খুব সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন, পায়ে মোজা আছে। তো এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই, এটাও তেরোশো টাকা।
এইটাও তেরোশো টাকা।
আর দুই মানে দুই জোড়া একত্রে নেয় কেউ, দেখাই দেন দুই জোড়া দুই।
আচ্ছা ছাড় আছে?
জি ছাড় আছে।
আচ্ছা দুই পেয়ার এই যে দেন, এই যে পাশাপাশি কিন্তু এই যে আরো একটা পেয়ার দেখছেন এই যে এই সাইডে। তো এই পেয়ার আর যদি এই পেয়ার, এই দুই পেয়ার যদি কোনো ভাই নেন তাহলে কত?
আর এই একত্রে পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। তার মানে আরো একশো টাকা ডিসকাউন্ট দিতেছেন।
দেখেন, আর একশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা তাহলে কিন্তু একশো টাকা ডিসকাউন্ট পাইতেছেন মাত্র পঁচিশশো টাকা। আপনার এক জোড়ার দামে দুই জোড়া কবুতর পাইতেছেন মাত্র। দর্শক কি বলবো, অনেক বড় সাইজের লাল টকটকা আর হান্ড্রেড পার্সেন্ট এগুলা কবুতর যারা নিবেন ইনশাল্লাহ শিওর আপনারা জিতবেন ইনশাল্লাহ।
অনেক বড় সাইজ ভাই, অনেক বড় সাইজ।
প্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন। হোয়াইট কালারটা নর না মাদি ভাই?
হোয়াইট কালারটা নর ভাই।
হোয়াইট কালারটা নর, আর ওই যে ওই ডানেরটা এটা গিরিবাজ, এটা মাদি, দুইটাই গিরিবাজ।
জি ভাই, এটা মাদি ভাই। দুটাই গিরিবাজ, বাচ্চা সাদা কাটে ভাই।
বাচ্চা সাদা কাটে মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো না,
জি জি, একদম মানে এটা ডিম দিব ভাই, হাড়িতে বসে রয়েছে।
হাড়িতে বসে হয়েছে, ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
এটা ডিম দিব, ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন হাসান ভাই?
চাইতেছি ভাই নয়শো টাকা, যদি কোনো ভাই দামাদামি না করে তাহলে একদম সাতশো টাকা।
একদম সাতশো ফিক্সড, মাত্র মাত্র সাতশো টাকায় দর্শক আপনার এই পেয়ার নিতে পারবেন।
দেখেন সাতশো টাকা, জি ফিক্সড। জি জি,
বাচ্চা কিন্তু সাদা কাটে, আর যদি কেউ যদি বেশি নেন সেক্ষেত্রে দেখা গেল যে আরেকটু হয়তো কমায় রাখতে পারে ইনশাআল্লাহ।
বাচ্চা সাদা কাটে। জি জি জি,
এখানে রয়েছে আরো এক জোড়া গিরিবাজ কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ওই যে গিরিবাজ দেখতেই পাচ্ছেন, এটা মাদি, আর এই যে নেড়াটা নর।
এটা মাদি ভাই। জি, সুইটালটা মাদি, নর।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, এটাও রানিং পেয়ার মাশাআল্লাহ।
জি ভাই, এটাও রানিং পেয়ার ভাই, এটাও রানিং পেয়ার।
এই পেয়ারটা ভাই কত হলে বিক্রি করবেন?
এটাও ভাই সাতশো টাকা।
সাতশো টাকা, একদম সাতশো।
জি জি জি, একদম সাতশো টাকা।
আচ্ছা, এই দুই পেয়ার যদি কোনো ভাই একত্রে নেয় ভাই
তার জন্য ভাই একশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেরোশো টাকা।
একশো টাকা ডিসকাউন্ট, তেরোশো টাকা। তো দর্শক আপনার এক জোড়ার দামে দুই জোড়া কবুতর পাইতেছেন, এই জোড়াটা আর হইতেছে গিয়া এই জোড়াটা, মাত্র অনলি তেরোশো টাকা নিতে পারবেন দুই জোড়া একত্রে নিলে, আর এক জোড়া নিলে সাতশো টাকা জোড়া ফিক্স।
জি, এক জোড়ার দামে ভাই।
দর্শক এখানে রয়েছে এক জোড়া রেসার কালেকশন, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ বিগ সাইজের এ গ্রেডের কোয়ালিটি। এই যে চোখ শেপগুলো আমি একটু দেখাই দিই, এই যে দেখতেই পাচ্ছেন। আসলে একটু রাত্রে ভিডিও করতেছি, জানি না কেমন হইতেছে, তারপরে কিন্তু ভালোভাবে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমরা গ্রাম এলাকায় আছি বর্তমানে।
জি ভাই, এটা নর ভাই, মাদি ভাই।
এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করানো পেয়ার ভাই,
ডিম বাচ্চা করানো, নটটা উত্তর থেকে রেস করা ভাই, জিরানি পর্যন্ত রেস করা আছে।
নটটা উত্তর থেকে কোথায় রেস করা?
জি ভাই, জি ভাই, উড়ানো আছে ভাই।
বিকেএসপি পর্যন্ত উড়ানো আছে না?
ভাইয়ের বাস কাছটা নিয়ে এসেছি, উড়ানো পর্যন্ত আছে।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
চাইতেছি ভাই এলো আঠারোশো টাকা। কোনো ভাই দামাদামি না করলে ভাই, আর বাচ্চা এক হাজার টাকা সে বিক্রি করছে দুইবার ভাই, বিক্রি করছে ভাই।
চাইতেছেন আটা দুইবার বিক্রি করছে, তার মানে যে কিনবে সেও বিক্রি করতে পারবে,
জি জি, বাচ্চা অল্প কিছু কিছুদিনের মধ্যে ডিম দিবে এটা।
ডিম দিবে না?
জি ভাই, এটা একদম ভাই পনেরোশো টাকা না চোদ্দশো টাকা মাত্র।
কত ভাই এটা একদম কত? চোদ্দশো টাকা ফিক্সড।
জি জি, আর বাচ্চা এক হাজার টাকা বিক্রি হয়। জি ভাই, জি ভাই,
তো রেস করা কবুতর চোদ্দশো, তো রেস করা কবুতর নিতে পারতেছেন দর্শক আজকে মাত্র চোদ্দশো টাকা, বাচ্চা কিন্তু এক হাজার করে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে রয়েছে আরো একজন রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদমই হাই কোয়ালিটির রেসার। এটা হচ্ছে আফসান গ্রিজেল, আর এই সাইডে আছে সবজি রেসার মাশাআল্লাহ।
জি ভাই, অনেক বড় সাইজ ভাই, দেখেন কিং সাইজ।
দুইটারই কোয়ালিটি ফার্স্ট ক্লাস, যে কোনটা নিবেন মাশাআল্লাহ দুইটাই নিবেন, নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আফসানটা নর না মাদি ভাই?
আফসানটা মাদি ভাই।
আফসানটা মাদি, আর এই যে রেসারটা নর।
জি, সবজিটা নর ভাই। জি ভাই, ডিম বাচ্চা করানো, নতুন জোড়া দিছি ভাই।
ডিম বাচ্চা করানো পেয়ার, নতুন জোড়া দিচ্ছেন না,
যার বাসায় যাবে সে নতুন ভালোভাবে ডিম বাচ্চা করতে পারবে।
ভালোভাবে ডিম বাচ্চা তো করতে পারবে। আচ্ছা, এই যে জোড়া কত চাইতেছেন ভাই?
চাইলে ভাই পনেরোশো টাকা, নিলে কোনো দামা দেবে না, একদম তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা, মাত্র তেরোশো।
জি ভাই, মাদির দামে দিয়ে দিলাম, মাত্র তেরোশো টাকা।
তো দর্শক অনলি তেরোশো টাকা আপনার এই জোড়াটি নিতে পারবেন, নতুন জোড়া দিচ্ছে, দেখতেই পাচ্ছেন দুইটা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো, যদি পছন্দ হয় আপনার মতো করে।
বাচ্চা প্রায় আফসানের মতো কাটে ভাই, আফসানের মতো কাটে ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তেরোশো টাকা ফিক্সড, তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা আপনি এই জোড়াটি নিতে পারবেন।
তেরোশো টাকা ফি।
দর্শক এখানে রয়েছে একজোড়া লক্ষা কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার একজোড়া ব্ল্যাক কালার লক্ষা, সাইজ দেখছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজ, দুইটাই সমান না?
ইন্ডিয়ান ভাই, দুটোই সমান সেম সেম। জি, এটা নর, হাইটটা মাদি ভাই।
এটা কি ভাই? নর। আর হাইতে যেটা বসে আছে মা, এখানে কি আছে ভাই?
হাড়িতে তো বাচ্চা থাকার কথা, দুইটা দুইটাই বাচ্চা আছে ভাই।
আরে বাপরে, এখানে কয়টা বাচ্চা আছে? দুইটাই মাশাআল্লাহ। দেখেন চমৎকার দুইটা বাচ্চা সহকারে আপনারা ইনশাআল্লাহ নিতে পারবেন। বাচ্চা মনে হয় আজকে ফুটছে নাকি?
জি ভাই, আজকে ফুটছে দুটোটা সাথে বেরোচ্ছে।
আজকেই ফুটছে না? মাশাআল্লাহ। তাহলে দুই বাচ্চা সহকারে কিন্তু দর্শক আপনারা এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন। তো ভাই, তো এটা কত হলে বিক্রি করবেন ভাই?
জি ভাই। ভাই বাচ্চারা পনেরো দিন রেখে বড় করে দিব ভাই।
আচ্ছা, বাচ্চাটা পনেরো দিন রেখে বড় করে দিবেন।
জি ভাই।
বলেন দাম বলেন।
ভাই এটা দাম আমাদের মাত্র চব্বিশশো টাকা পড়বো ভাই।
চব্বিশশো টাকা, একদম চব্বিশশো, দামাদামি করা যাবে না, এক পয়সাও কম হবে না।
জি জি, একদম চব্বিশশো টাকা পড়বে, দামাদামি করা যাবে না। না ভাই, খরচ এটা আমারই ভাই, আপনার আমারই ভাই।
আর যে খরচ আপনারই। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু ভালোবাসার খাতিরে আপনার লালন পালন করে দিব পনেরো দিন, দুই সপ্তাহ লালন পালন করার পরে কিন্তু আপনি এটা নিতে পারবেন।
জি
তবে চব্বিশশো টাকা কিন্তু একবারই পেমেন্ট করতে হবে। এখানে রয়েছে একটা আমেরিকান আপনার ফ্যান্টাল, ফ্যান্টাল না, আমেরিকান ফ্যান্টাল।
জি ভাই, জি
মাশাআল্লাহ, এটা খালি তো দেখা যাচ্ছে সারা শরীর যেটা দমই দেখা যায় খালি। হ্যাঁ, বাপরে বাপ, বিশাল সাইজ।
দমই ভাই, এটা অনেক লম্বা টেল,
এখানে কি আছে ভাই?
দুটাই বাচ্চা আছে ভাই, দুটাই বাচ্চা আছে, এটা এদেরই বাচ্চা ভাই।
দুইটা বাচ্চা আছে। কাদের ভাই এটা? ওদেরই বাচ্চা।
জি জি জি
মাশাআল্লাহ, দেখেন চমৎকার দুইটা বাচ্চা, দেখছেন কত সুন্দর দুইটা বাচ্চা সহকারে আপনারা একজোড়া ব্ল্যাক কালারের আমেরিকান ফ্যান্টাল কবুতর আজকে সংগ্রহ করতে পারবেন। তো হাসান ভাই, বিশাল সাইজ, দুইটা বাচ্চা আছে, কত হলে বেচবেন?
জি ভাই, জি ভাই। ভাই এটা দাম আমাদের মেনে একদম বত্রিশশো টাকা, বাচ্চা সহ পড়বো।
একদম বত্রিশশো টাকা, দুই বাচ্চা সহ।
জি জি জি, দুইটা বাচ্চা সহ পড়বো।
তো দুইটা বাচ্চা সহকারে আপনার বত্রিশশো টাকা পড়বে একদম। এটা কি নর না?
এটা নর ভাই, এটা এটা মাদি ভাই,
এইটা নর, এই সাইডে যেটা আছে এটা মাদি। তো দুই বাচ্চা সহ বত্রিশশো টাকা একদম। যার ভালো লাগবে সে কিন্তু নিয়ে নিতে পারেন, এক টাকাও কিন্তু কম হবে না। আপনার মূল্যবান সময় শুধু শুধু নষ্ট করবেন না। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার, দুই বাচ্চা সহকারে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
অনেক বড় টেল ভাই, অনেক বড় টেল।
কি হয়েছে তোমার সমস্যা কি? দেখতেছেন না? দেখাইতেছি, ভালো লাগে না? হ্যাঁ, বেদব। মাশাআল্লাহ, চমৎকার একটা বাঘা গিরিবাজ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অস্থির গায়ের রং, চোখ, গেট আপ, মাশাআল্লাহ, কোয়ালিটি, সাইজ দেখেন। এখানে কি আছে ভাই?
তিনটে ডিম আছে ভাই, তিনটে আছে ভাই, তিনটে আজকালকের মধ্যে ফুটে যাবে।
কয়টা? তিনটা ডিম। কেন ভাই?
একটা টেরা করছে দেখলাম,
ও আচ্ছা, একটা টেরা করে ফেলাইছে
একটা টেরা করে হালাইছে ভাই, এটা আজকালকের মধ্যে ফুটে যাবে ভাই, আজকালকের মধ্যে ফুটে যাবে যে টেরা করছে।
আজকালকার মধ্যেই না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তিনটা ডিম কি ওরাই ওরাই দিছে নাকি ভাই?
না তিনটা, একটা কাগজির আছে ভাই, একটা কাগজির আছে ভাই,
একটা কাকজির আছে। আচ্ছা, একটা কাকজির আছে আর দুইটা ওদের।
দুইটা ওদের আছে ভাই।
আচ্ছা, যা আছে আছে। এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন?
জি ভাই। ভাই এই জোড়াটা যদি ডিম সহ নেয় মাত্র এক হাজার টাকা, তিনটে ডিম সহ এক হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা।
বাসায় নিয়ে বসে দিলে আশা করি বাচ্চা ফুটবে ভাই, বাচ্চা ফুটে যাবে ভাই, কি বসবে আশা করতেছি।
বাচ্চা ফুটবে মানে বসবে আশা করতেছেন।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। তো যদি কারো দর্শক পছন্দ হয় আপনি পেটে নিয়ে নিতে পারেন,
আর অনেকে যদি বাচ্চা ফুটাই নিতে যায় তাহলে আমার কাছে ফোন দিলে আলোচনা করে নিতে পারবো, সমস্যা নেই।
আলোচনা করে নিতে পারবো।
জি জি, হালকা পাতলা খাবারের কষ্ট দিলে হয়েছে,
বাচ্চা হালকা পাতলা খাবার কষ্ট দিতে হবে না, তাহলে এক হাজার টাকা একদম।
কষ্ট দিতে হবে ভাই। জি এক হাজার টাকা ভাই।
ওই প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালার।
জি
এগুলো কি কিং কবুতর না কি ভাই? এটা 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 কি কিং?
ভাই ধরুন এটা কিং, এটা শোকিং ভাই, মাদি, দুটোই মাদি ভাই, দুইটাই মাদি ভাই, অনেক বড় সাইজ, জাম্বু সাইজ ভাই, অনেক জাম্বু সাইজ।
এটা কিং। আর এই সাইডের শোকিং। ও বাবা রে বাবা, দুইটাই মাদি। কি চেহারা রে ভাই, হ্যাঁ, লাজুক প্রকৃতির। আচ্ছা, জাম্বু সাইজ। এই যে ইয়েলোটা, এটা কি ডিম বাচ্চা করছে?
এটা আপনার পাঁচ পরের, এটা কিং এর সাথে শোকিং এর করসে, করস করস বেরোইছে।
পাঁচ পরের তাই নাকি? আচ্ছা, এই মাদিটার দাম কত চাইতেছেন ভাই?
এই মাদিটা ভাই দোনোটা দুটো একসাথে দেখা দেন, প্যাকেজে দিয়ে দেয়।
আচ্ছা, প্যাকেজে দিয়ে দিবেন।
জি জি ভাই।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল বলেন, প্যাকেজটার আলাদা দাম বলেন।
ভাই যদি সিঙ্গেল এই নয় বড় মাদিটা নেয় একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা পড়বো।
এই যে ব্ল্যাকটা, ব্ল্যাকটা কত? একদম পঁচিশশো ভাই।
জি জি জি, অনেক বড় সাইজ ভাই।
কি? আচ্ছা, এই যে এই যে তারপরে এই যে হলুদ, হ্যাঁ
এইটা যদি কেউ নেয় ভাই মাত্র পাঁচশো টাকা। এক্ষেত্রে তিন হাজার টাকা আসে না, দুটো একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা একসাথে নিলে মাত্র,
জি জি, এটার দামই ভাই পঁচিশশো টাকা আছে, দেখেন অনেক বড় সাইজ, এটা ফ্রি ভাই,
তাহলে এটা ফ্রি দিয়ে দিলেন না? আচ্ছা ঠিক আছে, তাহলে এই দুইটা নিতে পারবেন দর্শক মাত্র পঁচিশশো টাকা একদম, দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর ব্ল্যাক কালারের মাদিটা কিন্তু, এই ধরনের মাদি কিন্তু অনেকেই খোঁজেন, একদম ইউ শেপের মাদি। তো যাদের লাগবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনি এই মাদিটা নিয়ে নিতে পারেন।
অনেক বড় সাইজ ভাই, জাম্বো সাইজ ভাই।
এটার দাম পাঁচশো, এটার দাম পঁচিশশো, দুইটা মিলে একত্রে নিলে মাত্র পঁচিশশো টাকা ফিক্সড। দর্শক, এখানে রয়েছে একজোড়া এক্সিবিশন কবুতর, ব্ল্যাক কালারের এক্সিবিশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। হাড়িতে যেটা বসে আছে ভাই, এটা মাদি, আর এই যে নেতাগিরি দেখাইতেছে নর।
এটা মাদি ভাই, এটা নোয়া, হাত দেওয়া যায় না ভাই।
এখানে কি আছে ভাই? ডিম আছে নাকি? ও মা গো, ফুটা বানায় আলাইছে ভাই,
ডিম আছে ভাই, দুটো আসলে একটা ভেঙে গেছে, ডিমটা ফুটবো ভাই, ফুটবো মানে টেরা করে লাইছে, যে টেরা করে লাইছে, ডিমটা ফুটে ফাড়া ফেলাইছে, এটা ফুট আজকে রাতের মধ্যে বের হয়ে যাবে।
ডিমটা ফুটবে, ফাটায় ফেলাইছে না? ফাটায় ফেলাইছে অলরেডি, আজকে অথবা কালকের মধ্যে বের হবে।
জি আজকের মধ্যে বের হয়ে যাবে।
আচ্ছা, এটা ভালোভাবে হয়তো দেখাইতে পারতেছি না আপনাদের, কারণ যেভাবে যে ঠোকরা ঠুকরি করতেছে, হাত দেওয়া যায় না খাঁচার ভিতরে, কিন্তু খুবই ভালো একটা পেয়ার।
জি হাত দেওয়া যায় না ভাই, খাঁচার ভিতরে।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
বাচ্চাটা ফুটলে এক সপ্তাহ রাইখে দিব, সমস্যা নাই, এক সপ্তাহ রাইখে বড় করে দিব।
বড় করে দিবেন কত তাহলে?
জি দামাদামি চলবো না ভাই, একদম পঁচিশশো টাকা পড়বো, পঁচিশশো টাকা পড়বো।
একদম পঁচিশশো টাকা।
মাদিরা অ্যান্ডোলোজেন ব্লাড লাইন, যে রাইট করে ভিডিও করতেছেন দেখা দেখাইতে পারলাম না।
মাদিরা অ্যান্ডোলোজেন ব্লাড লাইন, হয়তো ভালোভাবে দেখাইতে পারলাম না, তবে আপনারা এই মতো ইনশাল্লাহ দেখে নিতে পারবেন।
হুম জি জি, পঁচিশশো টাকা পড়বো।
তাহলে ফিক্সড পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় কালো এক্সিবিশন, তা আবার কি বাচ্চা ফুটাইয়া নিতে পারবেন।
জি অনেক বড়।
এই যে দেখেন, এই যে এটা হলো মাদি, এই দেখছেন বাইরেও ঝগড়া করতেছে, তাহলে কিরকম বেহায়া। এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া আপনার ডান কালারের কিং কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের। এটা এই যে পিছনে যেটা আছে এটা, এটা কি নর?
এটা নর ভাই, এটা মাদি ভাই,
নর। আর এই যে সামনে যেটা আছে এটা মাদি। এই পেয়ারটা তো ডিম বাচ্চা করানো পেয়ার না?
একদম ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো পেয়ার দেখতেই পাচ্ছেন। তো এটা হাসান ভাই কত হলে বিক্রি করবেন?
এইটা ভাই চাইলে তিন হাজার, নিলে একদম পঁচিশশো টাকা।
নিলে একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সাইজ তো দেখেন না, ডান কালার দেখাই যায় না, দেখেই না ভিডিওতে,
বড় সাইজ, হ্যাঁ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল সাইজ। আপনার যদি সামনাসামনি দেখলে হয়তো পছন্দ হবে ইনশাল্লাহ, পছন্দ হইলে মনে করেন যে আরো দুইশো টাকা বাড়তি দেওয়া যাবে না।
সামনাসামনি দেখলে বুঝবো মুরগি সাইজের মতো। হ্যাঁ
এখন কিরকম দেখা যেতে জানি না, অন্ধকারে ভিডিও করতেছি। যদি কারো ভালো লাগে তাহলে একদম পঁচিশশো টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
পঁচিশশো টাকা।
একজোড়া মনে করেন যে সাদা কিং এর দামের চেয়ে কম দামে নিতে পারতেছেন। এখানে রয়েছে একজোড়া অ্যান্ডালুজিয়ান আপনার ফ্যান্টাল নাকি ভাই?
এটা ভাই আমেরিকান, আমেরিকান।
দুইটাই কি ফ্যান্টাল? আমেরিকান না? দুইটাই ফ্যান্টাল।
জি জি, নর ভাই, এটা মাদি ভাই।
আচ্ছা, এই যে এই পাশেটা এটা এটা নর, আর এই যে হাড়িতে বসে আছে মাদি, ডিম নিয়ে বসে আছে, জমা ডিম আছে না?
জি দুইটা জমা ডিম আছে ভাই।
এই যে দেখেন দুইটা মাশাআল্লাহ, এই যে জমানো ডিম আছে, আপনারা কিন্তু জমা ডিম সহকারে নিতে পারবেন। তো ফুটবে আনুমানিক কয়দিন টাইম লাগবে ফুটতে?
এটা ভাই তেইশ আর চব্বিশ, একটু সময় নিব, কেবল এক সপ্তাহ হয়েছে ভাই, আরো এক সপ্তাহের মতো লাগবো, আর দশ দিনের মতো লাগবো ভাই।
কয় তারিখ দিচ্ছেন? তেইশ আর চব্বিশ। এটা এটা হয়েছে এক সপ্তাহ হয়েছে না? আরো এক সপ্তাহ। আচ্ছা ঠিক আছে। তা হাসান ভাই, এই পেয়ারটা যেহেতু অ্যান্ডালুজিয়ান কালার, এটা কত হইলে ভাই আমাদের দর্শকদের জন্য আর কি দিবেন?
জি ভাই, জি ভাই, এটা ভাই দামাদামি চলবো না ভাই, একদম মাস্টার পেয়ার ভাই।
মাস্টার পেয়ার,
এর মাস্টার পেয়ার দুইটা করে ডিম পারে, দুইটা করে বাচ্চা করে, কোনো করে মিস নাই ভাই, মিস নাই ভাই।
তাই মিস নাই? মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। তাহলে এটা কত হইলে দিবেন ভাই?
জি ভাই, এবারে দামাদামি চলবো না, একদম তিন হাজার টাকা পড়বো, একদম তিন হাজার টাকা পড়বো, একদম তিন হাজার টাকা পড়বো।
একদম তিন হাজার। দামাদামি করা যাবে না তো?
না দামাদামি কোনো স্কোপ নাই ভাই।
দামাদামির কোনো স্কোপ নাই মা।
এর বাচ্চা ভাই পনেরোশো টাকা সেল করা যায়, হাজার বারোশো পনেরোশো টাকা এমনি সেল করা যায় বাচ্চা ফুটলে, ফিক্সড।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্সড। এখানে রয়েছে একজোড়া শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার। এখানে কি আছে ভাই?
একটা ডিম আছে ভাই, একটা ডিম ভেঙে হালাইছে, একটা ভেঙে হালাইছে ভাই, ওই যে ভিডিও করাইতে এসে ভেঙে গেছে ভাই, অনেক লাড়াচাড়া, অনেক লাড়াচাড়া হয়েছিল ভাই।
ও আচ্ছা, আরেকটা ভেঙে ফেলাইছে। ওটা কি জমা তাই নাকি? ওই লাড়াচাড়া করতে যে ভেঙে গেছে।
জি, হলুদটা মাদি ভাই।
এই যে হলুদটা মাদি, আর অ্যান্ডালুজিয়ানটা নর।
জি, নর ভাই, বাচ্চা ভাই আন্দোলন কাটে ভাই, বাচ্চা আন্দোলন কাটে ভাই।
কি কোন ভাই, বাচ্চা অ্যান্ডালুজিয়ান কাটে? আচ্ছা, এই পেটটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এই পেটটা দামাদামি করতে পারবো না, একদম তিন হাজার টাকা পড়বো ভাই।
একদম তিন হাজার টাকা।
জি ভাই, দুই হাজার এক হাজার এমনি উপরে তিন হাজার।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্সড।
জি জি, ফিক্সড তিন হাজার টাকা পড়বে।
আচ্ছা ফিক্সড একদম। দর্শক এই জোড়া নিতে পারবেন তিন হাজার টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। একদম বিশাল সাইজের শৌখিন কবুতর, যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি নিয়ে নিতে পারেন। এখানে রয়েছে এক জোড়া রেসার কবুতর না ভাই?
রেসার না ভাই, এটা হোমার সাথে মোরা ছেলের করস।
হ্যাঁ, হোমার সাথে মোরাসেলের ক্রস।
জি ভাই,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তো বাচ্চাটা তো দেখা যায় খুবই সুন্দর কাছে, ঠোঁটগুলো তো অনেক বড় বড় হয়েছে দেখা যায়।
জি, বাচ্চা আনকমন বাচ্চা হয়েছে, সুন্দর বাচ্চা হয়েছে ভাই।
হ্যাঁ, আনকমন বাচ্চা এসেছে, খুবই সুন্দর। তো কয় পর বাচ্চা এটা?
এটা ভাই জিরো পর ভাই, এক এক কেবল খাওয়া শিখছে, কেবল খাওয়া শিখছে ভাই।
কেবল খাওয়া শিখছে, চিচি বাচ্চা।
জি জি, বাচ্চা অনেক বড় সাইজের।
আচ্ছা এটা কত হইলে ভাই বিক্রি করবেন এটা?
চাওয়া দাম আটশো, নিলে ভাই ছয়শো টাকা।
নিলে ছয়শো টাকা, মাত্র ছয়শো।
জি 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 ভাই, খাওয়ার বাচ্চাই ভাই পাঁচশো টাকা হাত ছিল ভাই, একশো টাকা এবার বেশি বেচতেছি আর কি।
হ্যাঁ তাই নাকি ভাই? ও আচ্ছা ঠিক আছে। তো খাওয়ার বাচ্চা হিসাবে কিন্তু মানুষ পাঁচশো টাকা দিতে চাইছিল ভাই, কিন্তু দেয় নাই।
জি, এখন খাওয়া শিখছে ভাই, মাত্র ছয়শো টাকা।
এখন খাওয়া শিখছে, একশো টাকা বাড়তি, মাত্র ছয়শো টাকা হইলে আপনার এই পেটে নিতে পারবেন।
জি জি,
খুবই সুন্দর চমৎকার বাচ্চা রে। আর দর্শক এখানে রয়েছে যে একটু আগে যে বাচ্চা জোড়াটা দেখাইলাম, মানে হোমার সাথে এই যে মোড়া সেলের এই যে দেখতেই পাচ্ছেন, মানে দুইজনে মিললে আর কি ওই দুইটা বাচ্চা আর কি হয়েছে আর কি, দেখতেই পাচ্ছেন।
ভালো লাগছে। জি ভাই,
তাহলে হোমাটা নর আর মোড়া সেলটা মাদি।
তোমার নর ভাই, মাদি ভাই,
মাশাআল্লাহ, এই যে দেখতেই পাচ্ছেন মাদিটা
মাদিরা বর্তমানে মল্টিং এ আছে, তারপর রেস্টে আছে আর কি।
রেস্টে আছে না?
জি ভাই, মল্টিং এ আছে তো।
আচ্ছা, তাই এই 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 মাস্টার পেয়ারটা কত রাখবেন?
মাসে ব্যাটটা ভাই কোনো দামা দিবি না, একদম পনেরোশো টাকা পড়বো ভাই, একদম পনেরোশো টাকা পড়বো।
একদম পনেরোশো টাকা। আচ্ছা এই বাচ্চা সহ যদি নেয় এই পেয়ারটা কত হলে দিবেন?
এ বাচ্চা সহ নিলে ভাই
তাহলে ওইটা হলো ছয়শো আর হলো পনেরোশো, তাহলে একুশশো, তাহলে দুই হাজার টাকা ফিক্সড।
একদম দুই হাজার টাকা পড়বো ভাই, একদম দুই হাজার টাকা পড়বো। জি ভাই, জি জি।
তাহলে একশো টাকা ছাড় পাইতেছে, তো একশো টাকা ডিসকাউন্ট যদি এই মাস্টার পেয়ার ওই বাচ্চা জোড়া নেন তাহলে একদম মাত্র দুই হাজার টাকা করে নিতে পারবেন।
আর এক জোড়া দেখাই দেয়, আর এক জোড়া দেখাই দেন।
আচ্ছা নিচে আরেকটা আছে নাকি?
এই যে এই জায়গা ভাই,
ও আচ্ছা এই যে এই জায়গায় আছে না?
আপনার এটাও আনকমন বাচ্চা, আপনার মুন্ডির সাথে এটা মোর আছে, মুন্ডির সাথে মোর আছে।
ও হ্যাঁ, মন্ডির সাথে মোড়া সেল। এই যে বাচ্চা দেন মাশাআল্লাহ, কই কয়টা বাচ্চা? কয়টা বাচ্চা?
বাচ্চা ভাই দুটাই ভাই, দুটাই বাচ্চা, বাচ্চা
দুইটাই। আচ্ছা মুন্ডি নটটা একটু বাইর করেন তো ভাই, এটা একটু ঝামেলা করতেছে, ওই একটু ঝগড়াটা। এই দেখতেই পাচ্ছেন, এই যে দেন মুন্ডির সাথে মোড়া সেল, এই যে দেন মোড়া সেল মাদি আর মুন্ডিটা নর।
এই যে বাচ্চা দেখেন মোর আছে।
এটা এই দুইটা মিলে দেন কি বাইর করছে, সবচেয়ে ব্লাড লাইনটা আছে ওর মায়েরটাই, ওর মায়েরটাই।
জি ভাই, ছোট্ট আবার বাপের ছোট বাপ মায়ের দুটোই আছে।
হ্যাঁ, থোড়া আবার এই যে বাপেরটা আসছে, এই যে দেখেন মাদিটা। তাহলে আহ মুন্ডি মুন্ডি নর সহ বাচ্চা জোড়া সহ কত হইলে এই পেয়ারটা বিক্রি করবেন ভাই?
এটা ভাই একদম তিন হাজার টাকা পড়বো ভাই, একদম তিন হাজার টাকা পড়বো,
একদম তিন হাজার টাকা। তাহলে এই বাচ্চা সহ একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা পড়বো।
মাস্টার পেয়ারটা এবং বাচ্চা সহ আপনারা কিন্তু তিন হাজার টাকা হইলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন, দামাদামি করা যাবে না। এই যে দেখেন, এই যে মুন্ডির নর, ঠিক আছে, এই দেখছেন কত সুন্দর মুন্ডির নর। আর এই যে এই যে তিনটা ফ্যামিলি প্যাকেজটা নিতে পারবেন তিন হাজার টাকা একদম ফিক্স।
ফ্যামিলি প্যাকেজ আর জি জি।
এখানে রয়েছে এগুলা কি গিরিবাজ কালেকশন নাকি? একটা গিরিবাজ নাকি নটা গিরিবাজ, মাদিরা বোম্বাই।
হ্যাঁ, নটা গিরিবাজ মাদিটা হইলো বোম্বাই ব্ল্যাক চেক।
দেখা যায় ডিম আছে আবার।
ডিম তিনটে আছে ভাই, ডিম তিনটে আছে।
হ্যাঁ তিনটা।
জি ভাই, ওকে দুইটা আর একটা আছে, কার যে ডিম মানে মনে খেয়াল নাই।
ওগো কয়টা? ও আচ্ছা মনে নাই না।
জি জি।
আচ্ছা যাই হোক, যা আছে আছে, অগলগে আছে, অগলগে দেয়া লাগবো। তাহলে কত?
ভাইরা আপনার নয়শো টাকা পড়বো একদম, একটা তিনটা ডিম সহ ভাই।
একদম নয়শো। তিন তিন ডিম সহ তাহলে নয়শোটা বাচ্চা ফুটাইতে পারবো, বসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
জি জি, বাসায় গিয়ে বাচ্চা ফুটাইতে পারবো, বাচ্চা ফুটাইতে পারবো ভাই, বসবে আশা করতেছি ইনশাল্লাহ। জি, নয়শো একদম নয়শো টাকা।
তাহলে নয়শো। আচ্ছা ঠিক আছে, তাহলে নয়শো টাকা ফিক্স।